हम काटती है तेरी याद में रातें अक्सर।
কার গান শুনলেন বলুন তো এতক্ষণ? পরিচয় দেওয়ার কি কোনো প্রয়োজন আছে? তিনি তামিল, মালায়ালাম, হিন্দি, কন্নড় এবং তেলেগু ভাষায় একজন প্রমিনেন্ট সিঙ্গার। তার গাওয়া গজল এক কথায় অনবদ্য। তাছাড়া হিন্দি ফিউশন মিউজিকের তিনি অন্যতম পুরোধা। কার কথা বলছি বলুন তো? এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, আমি বলছি হরিহরনজির কথা। হরিহরনজি গত 29শে মার্চ জিডি বিড়লা সভাঘরে দীর্ঘ 12 বছর বাদে উনি এলেন, কলকাতাকে গান শোনালেন এবং আমরা যারা যারা সেই অনুষ্ঠানে থাকার সৌভাগ্য লাভ করেছিলাম তাদের সবার মন জয় করলেন। বাড়ি এসে প্রথমে সার্চ করলাম যে ওনার বয়স কত হলো। 70 বছর বয়সে এই রকম কণ্ঠ, এই রকম দরাজ গলা আমাদের তো এক কথাতে মুগ্ধ করল।
बदन में आग से चेहरा गुलाब जैसा है, बदन में आग से चेहरा गुलाब जैसा है, कि जहर गम का नशा भी शराब जैसा है।
শুধু গান নয়, ওনার সঙ্গে যারা বাদ্যযন্ত্রে সঙ্গত করলেন, হারমোনিয়াম, তবলা, কিবোর্ড, তারা প্রত্যেকেই হয়তো এক একজন স্বনামধন্য শিল্পী। ওনার এই অনুষ্ঠান দেখতে দেখতে মনে হচ্ছিল যে ওনাদের সহযোগিতা ছাড়া এই রকম একটা অনুষ্ঠান বোধহয় পরিবেশন করা কোনো সময়ই সম্ভব হয় না।
আমার প্রথম কোনো সেলিব্রিটির ইন্টারভিউ। অনেক এক ঝাঁক টিভি সিরিয়ালের ছেলেমেয়েরা এই প্রোগ্রাম দেখতে এসেছিল। তার মধ্যে সবাইকে তো চিনি না, কিন্তু ঠিক আমার সামনেই বসেছিল দেবলীনা এবং সৌম্য। বিরতির সময় দেবলীনার সঙ্গে গিয়ে কথা বললাম। ভাবিনি যে ও এত সুন্দরভাবে কথা বলবে, কিন্তু ও বলল। হরিহরনজির প্রোগ্রাম দেখতে এসে হঠাৎ দেবলীনা আর সৌম্যর সঙ্গে দেখা হয়ে গেল। সৌম্য একটু বাইরে গেছে। আমার খুব অবাক লাগছে যে ওরা এই জেনারেশন, এবং তার থেকেও বড় কথা ওরা ভীষণ বিজি, কিন্তু তারপরে ওরা কিভাবে এইটার প্রতি প্যাশনটা রেখে দিয়েছে। বলো দেবলীনা।
আসলে নেশাই যাদের পেশা হয়ে যায়, মানে আমাদের ক্ষেত্রে যেরকম অভিনয়টা তো নেশা, সেটাই পেশা। তো সেই জন্য আমাদের যেটা নেশা সেটা নিয়ে নাড়াচাড়া করা, সেটা নিয়ে বাঁচা আমাদের অভ্যেসের মধ্যে পড়ে গেছে। সেই জন্য অভিনয় বাদ দিয়ে আর যেগুলো নেশা, যেরকম গান, গান শোনা, আমার ক্ষেত্রে গান শোনা, সৌম্যর ক্ষেত্রে গান গাওয়াও বটে, সেই নেশাগুলোকেও কিভাবে সময় বার করে নিয়ে বড়লাটের গাড়ির মতো একটুখানি জায়গা করে দিতে হয় সেটা আমরা জানি আর কি। সেই সুযোগটা ঠিক নিজেদেরকে আমরা দিয়ে দিই, কখনো বঞ্চিত করি না নিজেদেরকে সেটা থেকে।
ভীষণ। এবং তোমরা বোদ্ধা, মানে ওই যে ফ্যাশন করে এসেছো সেটা নয়, এটা দেখে ভীষণ ভাল লাগছে।
সেটার খুব একটা সময় আমাদের থাকে না, মানে ফ্যাশন করে এতটা সময় দেওয়া, একটা গোটা সন্ধে দেওয়া, সেটার সময় খুব একটা থাকে না, সত্যিই ব্যস্ততা থাকে।
হ্যাঁ সেটাই, হ্যাঁ
অনেক দিন আগে থেকে এগুলো জানতে পারি, যেহেতু অনেকটা আগে থেকে জানা যায় বলে সেই দিনটা আমরা শুটিং এ দিই না, কোথাও দিই না, খালি রেখে দিই।
হ্যাঁ,
এরকম কোনো ক্লাসিক্যাল মিউজিকের সন্ধে পেলে সেটা আমরা খালি রেখে দিই, সেটা উপভোগ করি।
হুম, ভীষণ ভালো লাগছে। আমি তোমাদের পেছনে খুব খুব ভালো লাগছে।
হ্যাঁ, দেখেছি দেখেছি।
Thank you so much.
ধন্যবাদ।
দেবলীনার পর কথা বললাম সৌম্যর সঙ্গে। আচ্ছা, এবার কথা বলছি সৌম্যর সঙ্গে। সৌম্যকে আমরা অভিনেতা হিসেবে চিনি, কিন্তু ওর আর একটা আলাদা পরিচয় আছে, তুমি নিজে বলো। ও ভীষণ সুন্দর সেতার বাজায়, তাই তো?
না, সরোদ বাজাই।
সরোদ বাজায়, সরোদ বাজায়। ও প্রচন্ড মন দিয়ে শুনছে।
শিখছি, বাজাই নয়, শিখছি। হ্যাঁ।
শিখছি তো আমরা সব সময় সব জিনিস। ও প্রচন্ড মন দিয়ে প্রোগ্রাম শুনছে। তা আমার ওর কাছে একটাই প্রশ্ন, আমরা যে হরিহরনজির গজলটা শুনছি, তোমার কি মনে হয় এই গজলগুলো স্পিরিচুয়ালিটি নাকি প্রেম, নাকি রবীন্দ্রনাথের মতো পূজা আর প্রেম এক হয়ে গেছে?
হুম। না, সেটা তো একদমই মানে প্রেম আর স্পিরিচুয়ালিটি কোথাও কোথাও গিয়ে একদম হরাইজনের মতন মিশে যায়।
একদম। হুম,
সেখানে যেরকম আকাশ আর মাটি মিশে যায়, সেই রকম হরাইজনের মতন গজলটা।
একদম ঠিক কথা। আর তোমরা এই দুজনকেই বলছি, তোমরা যে এই এত অল্প বয়সী এবং তোমাদের প্রচণ্ড বিজি শিডিউল, তার মধ্যে যে তোমরা এসেছো, পুরোটা যে শুনছো, এটা কিন্তু আমি খুব টাচড সেটা নিয়ে। সেটাই আমি দেবলীনাকে বলছিলাম।
না, আমি বহু বছর ধরে হরিজির তো ভক্তই, আমি হরিজির গজলের ভক্ত, মানে ফ্রম আবসারে গজল, মানে প্রথম অ্যালবাম থেকে আমি, মানে আর আমার বাড়িতেও গজলের চর্চাটা অনেক বছর থেকে, মানে হ্যাঁ, মানে মেহেদি সাহেব থেকে শুরু, তো তাই জন্য গজল একটা আলাদা জায়গা রাখে আমার জীবনে এবং তার জন্য সময় বার করা যায়।
হ্যাঁ, সেটা আমি বুঝতেই পারছি। হ্যাঁ হ্যাঁ,
মানে এরম নয় যে আমার বিজি স্কেডিউলের মধ্যে সময় বার করতে হচ্ছে, এইটা আমার পার্ট অফ লাইফ, মানে এটা মিস করে গেলে অনেকটা মিস হয়ে যায়।
এই জিনিসটা ধরে রেখো, যতই ব্যস্ত হয়ে পড়ো এই জিনিসটা ধরে রেখো।
Thank you, thank you.
ভালো থেকো। হ্যাঁ। আর সব শেষে বলি, এই অনুষ্ঠান আমার মনের মণিকোঠায় রয়ে গেল। আগে 12 বছর আগে যে উনি কোথায় অনুষ্ঠান করতে এসেছিলেন সে খবর শুনিনি, এবার তো একদম বাড়ির পাশেই এসেছিলেন, তাই হয়তো যাওয়া হলো। পুরো হল প্রেক্ষাগৃহ পূর্ণ, এবং সবচেয়ে আশ্চর্য, হরিহরনজি নিজেও কিছুক্ষণ বাদে আলোটা জ্বালিয়ে দিলেন পুরো হলে। এটা গর্ববোধ করলাম কলকাতার দর্শক হিসেবে।
है अगर आके मुझसे मिल जा तू, या फिर ऐसा कर धरती से मिला दे मुझको। तू ही रे, तू ही रे, तेरे बिना मैं कैसे जीऊं। आज रे, आज रे, यूं ही तड़पाना तू मुझको।
গহরজানের ভিডিওটা করার পরে বেশ কিছু মানুষের উৎসাহ এবং প্রশংসা আমি পেয়েছি, সেজন্যই হরিহরনজির এই ভ্লগটা আমার করা। আপনারা এই রকম অনুষ্ঠান সম্বন্ধে আরও যদি জানতে চান তাহলে please like, share and subscribe to my YouTube channel and don't forget to press the bell icon. নমস্কার।